অভয়ার খুনের বিচারের দাবিতে গত ৯ আগস্ট অভয়ার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযানে যে কাণ্ড ঘটেছে তা নিয়ে এবার সরব হলেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। তিনি বলেন, আজকে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে তৃণমূল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করলে এই ধরনের সমস্যা ফেস করতে হবে। আপনার ওপরে লাঠি চলবে, আপনার বিরুদ্ধে কেস হবে। তারই ফলস্বরূপ ভাটপাড়া বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে সহ যারা যারা এই আন্দোলনে গেছিল তাদের মধ্যে ৫০ থেকে ১০০ জন বিভিন্ন জায়গায় হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যে অভয়ার বাবা মাও বাদ যায়নি। তাদের ওপরেও পুলিশি লাঠিচার্জ করেছে।
6টা সেলাই করে মাথার আঘাত গুরুতর এবং তার অবস্থা খুব সংকটজনক রয়েছে, এখন এইমসে ভর্তি হয়েছে। কি হয়েছে মানে একটু যদি বলেন।
দেখুন, আজকে এরকম ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি হয়ে গেছে কি টিএমসি গভর্নমেন্টে আগেনস্টে প্রতিবাদ করলে আপনাকে এরকম সমস্যা ফেস করতে হবে।
লাঠি বাড়ি খেতে হবে, লাঠি বাড়ি
আপনার উপরে লাঠি চলবে, আপনার মাথায়, আপনার শরীর। আর আপনি যে বলছে আমার বিধানসভায় আমার একটা বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে উপরে এরকম হয়েছে, আমি একটাই কথা বলবো, শুধু প্রিয়াঙ্গু পান্ডে ব্যাপার নেই, ব্যাপার আছে যত বিজেপি কর্মী ওখানে গিয়েছে প্রচুর এরকম কর্মী উপরে অ্যাট্যাক হয়েছে, এরকম কর্মী উপরে কন্ডিশন হয়ে গেছে কি মোর দ্যান 50-100 লোক এখনও অ্যাডমিট আছে
হাসপাতাল
অল ওভার মিনস ওয়েস্ট বেঙ্গলে, যার যেখানে যেখান থেকে বিলং করে সব নিজে নিজে হসপিটালে অ্যাডমিটে আছে। আর সবাই উপরে কেস হচ্ছে এখন। মিনস ওখানে যে যে কর্মী ছিল, কর্মীকে আইডেন্টিফাই করে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে পুলিশ প্রশাসন সার্চ করছে।
ফুটেজ দেখে।
ফুটেজ, হ্যাঁ, ফুটেজ যে ছিল ওখানে ক্যামেরা ছিল, ক্যামেরার মধ্যে তো সবাই চলে এসেছে, সবাই ফুটেজ তো চলে এসেছে, সবাইকে আইডেন্টিফাই করে করে সবাই বাড়ি গিয়ে গিয়ে সবাইকে ধরছে।
প্রিয়াঙ্কুর ঘটনাটা কি ঘটেছিল যদি বলেন?
ওরকমই যেরকম সবাই গিয়েছে ওখানে গিয়ে প্রতিবাদ করছিল, পুলিশ লাঠি চার্জ করেছে।
মাথায় মারতে পারে লাঠি দিয়ে,
তো আপনি তো নিজেই দেখেছে যে আরজি কলেজে আমার যে বলা যায় যে অভয়া উপরে যে অ্যাট্যাক হয়েছে, মিনস যে রেপ হয়েছে, মার্ডার হয়েছে, ওর নিজে মা উপরে অ্যাট্যাক করেছে পুলিশ প্রশাসন, ওর মাথায় মেরে দিয়েছে।
অভয়া
আপনি ভাবুন, একটা মা নিজে মেয়ের জন্যে প্রতিবাদ করে, একটা হয় না জাস্টিস জন্যে প্রতিবাদ করছে, ওর উপরে পুলিশ এরকম অ্যাট্যাক করছে, ওর কি ভুল আছে আপনি বলুন তো?
বিচার চাইতে গেছিল।
আপনি কি আপনার কিছু কিছু খারাপ হলে কিছু গভর্নমেন্ট এগেনস্টে আপনার কি জাস্টিস জন্যে আপনি প্রতিবাদ করবে, তো কি গভর্নমেন্ট পুলিশ এরকম ব্যবহার করবে আপনার সঙ্গে? এরকম তো আইন নেই কোথাও। কি করেছে আপনি বলতে পারবেন? ঠিক আছে, ওখানে তো বিজেপি বলে তো কেউ ছিল না, ওখানে তো শুধু ন্যাশনাল ফ্ল্যাগ ছিল, ওখানে তো সবাই ওর মায়ের সাপোর্টে স্ট্যান্ড ছিল, ওখানে বিজেপি তো ব্যাপারই নেই।
বিজেপির নেতা অশোক দিন্দা থেকে আরম্ভ করে হ্যাঁ অনেকের উপরে মামলা করা হয়েছে, এফআইআর করা হয়েছে, এমনকি প্রাক্তন সাংসদের নামে মামলা করা হয়েছে। এই পর্যন্ত ঘটনা
দেখুন, আমি তো বলছি যে প্রতিবাদ করবে টিএমসি গভর্নমেন্ট এগেনস্টে সবাইকে কেস ফেস করতে হবে, এফআইআর ফেস করতে হবে, ওর উপরে কেস থাকবে।
এফআইআর।
আমার নিজের উপরে কত কেস করে দিয়েছে, আমার কি ভুল ছিল? আমি আমার দলের জন্যে আমি কাজ করছি, আমি মানুষের জন্যে প্রতিবাদ করছি, আমি যেখানে কিছু সমস্যা হচ্ছে মানুষ ওখানে গিয়ে আমি কিছু বললে আমার উপরে কেস হয়ে যায়।
এই মিথ্যা অভিযোগের শেষ পরিণতি কোথায়?
এখানে শেষ কি, পুলিশ যে হাতে আইন আছে, যে হাতে অ্যাডমিনিস্ট্রেশন এ আছে, দায়িত্ব আছে, যে পুলিশই এরকম ভুল কাজ করবে তো ফির আপনি কার পাশে গিয়ে এরকম মিন্স জাস্টিস জন্যে আপনি অ্যাপিল করবে? কোর্ট তো বলছে কি ভাই যে শান্তিভাবে প্রতিবাদ করলে পুলিশ কিছু করবে না। ওখানে কি করেছে? এরকম একটা মিথ্যা দেখিয়ে দিয়েছে কি পুলিশ এরকম, পুলিশের উপরে অ্যাটাক হয়েছে। তো পুলিশ আগে মারবে কার, মিন্স কেউকে, ইনোসেন্ট লোককে, তো কি ইনোসেন্ট লোকে এরকম রাইট নেই কি পুলিশে প্রতিবাদ করতে পারবে?
প্রিয়াঙ্কুর শারীরিক অবস্থা কীরকম?
এখন তো আগে থেকে একটা নর্মাল আছে, লেকিন আমিও ভেবেছি কি আজকে গিয়ে ওখানে দেখা করবে। কালকে তো আমার বাবা গিয়েছে, দেখা করেছে। আজকে না গিয়ে দেখা না করলে আমি ভালো করে বলতে পারবে না এখন প্রেজেন্ট কন্ডিশন কী আছে।
কলকাতায় প্রিয়াঙ্গু পান্ডেকে যখন মারা হয়, একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে সরকারি চাপের জন্য তাদের, মানে রাজ্য সরকার চাপ দিয়ে সেখান থেকে ছুটি ঘোষণা করিয়ে তাদের বাড়িতে পাঠানো হয় 4 ঘন্টা।
হাসপাতালে ভর্তি নিচ্ছিল না, 4 ঘন্টা অবজারভেশনে রেখে তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে গেল।
দেখুন, আজকে যত আমার কর্মী উপরে এরকম অ্যাট্যাক হয়েছে না, ভয়ের জন্যে না আমার দলের লোক না কেউ কে স্টেট হসপিটালে অ্যাডমিট করছে না।
তার মাথায় ছটা সেলাই।
কেন?
কেন?
কেন এরকম ভয় আছে কি কালকে কিছু হয়ে না যায়, ভুল ট্রিটমেন্ট করলে ওর কিছু মৃত্যু না হয়ে যায়, এই জন্যে আমার সবাইকে পাঠিয়ে দিচ্ছে এইমসে।
ভুল ভুল ট্রিটমেন্ট করে।
এই একটা ভয় আছে, এই জন্যে এইমসে সবাইকে পাঠিয়ে দিয়েছে। কেন কি স্টেট গভর্নমেন্টে যে হসপিটাল আছে কিছু করে দেবে তো কালকে আমি কি করতে পারবে? ও করলে বলবে কি ওর কিছু পার্সোনাল কিছু প্রবলেম ছিল, শারীরিক কিছু সমস্যা ছিল, ওর জন্য ওর মৃত্যু হয়ে গেছে। আমি তো প্রমাণও করতে পারবে না, কেউ ডক্টর একটা লিখে দেবে তো ওই একটা প্রমাণ হয়ে যাবে।
বিশ্বাস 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 নেই।
বিশ্বাস নেই তো।